আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব সংখ্যা পদ্ধতির রূপান্তর অক্টাল থেকে বাইনারি। খুবই সহজ বিষয়। প্রথমে যেটি সংখ্যা আছে এটা আমরা লিখে নিই সাত, একটু দূরত্ব বজায় রেখে লিখব চার পাঁচ দশমিক ছয় শূন্য তিন। এখন এই জাস্ট এই মানগুলোকে আমরা বিটের মধ্যে বসিয়ে দিলে আমার উত্তর হয়ে যাবে। বিটে কি দেখেন এক, একে ডাবল কত দুই, দুই ডাবল কত চার। অক্টালের ক্ষেত্রে আমরা জানি তিন বিটই আমাদের যথেষ্ট। তাহলে সাত, এখানে আমরা দেখতে হবে নিচে এখানে কোন কোন সংখ্যাটা যোগ করলে সাত হয়। তাহলে চার আর দুই কত ছয়, ছয় আর এক কত সাত। আমার তিনটে সংখ্যা আমার যোগ করতে হইতেছে সাত পাওয়ার জন্য। তার মানে তিনটে সংখ্যার নিচে আমি কত বসিয়ে দিব এক এক এক। তাহলে তিনটে সংখ্যার নিচে আমি কত বসিয়ে দিলাম এক এক এক। পরের সংখ্যাটি কত চার। তাহলে এখানে কোন কোন সংখ্যাটি যোগ করলে চার হয়? শুধু চার। তার মানে কি করবো আমরা, এটা নিচে দিব এক, বাকি দুটো সংখ্যা নিচে কি দিব শূন্য। তাহলে চারের আনসার কত আসতেছে এক শূন্য শূন্য। তাহলে পাঁচ, কোন কোন সংখ্যাটি যোগ করলে পাঁচ হয়? চার এবং এক। তাহলে চারের নিচে দেবো এক এবং একের নিচে দেবো এক, বাকি যেটা থাকবে সেটা নিচে কি দিব শূন্য। তাহলে পাঁচের আনসার কত আসতেছে এক শূন্য এক। ছয়ের উত্তর কত চার এবং দুই, এই দুটি সংখ্যা যোগ করলে কত হয় ছয়। তাহলে চার এবং দুই ছয়, বাকি যেটা থাকবে সেটা শূন্য। তাহলে ছয়ের আনসার কত দাঁড়াইতেছে এক এক শূন্য, পরে কত শূন্য। দেখেন এখানে সবগুলাই চার দুই এক আছে কিন্তু কোনো শূন্যর মান নাই। তার মানে আমরা এটা বলতে পারি কি শূন্যর আনসার কত হবে তিনটি শূন্য। এবং এখানে আছে কত তিন। তার মানে কোন কোন সংখ্যাটা যোগ করলে তিন হয় দুই আর এক তিন। তাহলে দুই আর এক কত তিন। তাহলে কোন সংখ্যাটা বাদ আছে এটা, এটা নিচে কি দিয়ে দেবো শূন্য। তাহলে আনসারটা কত শূন্য এক এক। এটি আমার উত্তর। এখন আমরা লিখবো সুতরাং এই সংখ্যাটা এইভাবে লিখে দেবো এক এক এক, পরে কত এক শূন্য শূন্য এক শূন্য এক, এখানে দশমিক দশমিক এক এক শূন্য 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 এক এক। এটি আমার বাইনারি। বাইনারি ভিত্তি কত আমরা জানি সকলেই দুই। কি কি জিরো এবং ওয়ান। এই যে দেখেন জিরো এবং ওয়ান, এটাই আমার সঠিক উত্তর। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।